সিজার করতে হবে, তখন গিয়ে তার ধরা পড়ে হেপাটাইটিস-বি ভাইরাস আছে। এছাড়া এটা ধরা পড়ে না। আর যখন ক্যান্সার হয়ে যায় বা পেটের ডান সাইডে ব্যথা করে, বুকের ডান সাইড, ডাক্তারের কাছে গেলে টিপাটিপি করে অনেক পরীক্ষা নিরীক্ষা করার পর ধরা পড়ে তার লিভার ক্যান্সার হয়ে গেছে, অর্থাৎ শেষ পর্যায়ে গিয়ে আমরা জানি। কিন্তু এর আগে আমাদের প্রতিটি মানুষের জানা দরকার। কি বলেন সবাই, জানা দরকার না?
জি জি।
আমাদের প্রতিটি মানুষেরই এখানে জানা দরকার। আমি মূল আলোচনায় চলে যাচ্ছি। আলোচনার মাঝে যদি কারো কোনো প্রশ্ন থাকে, প্রশ্নটি মনে মনে রাখবেন, আমরা সেমিনার শেষে ইনশাআল্লাহ ডিসকাস করবো। হেপাটিক শব্দের অর্থ হচ্ছে লিভার, লিভার মানে কলিজা, যা আমরা সবাই জানি। আর আমাদের প্রত্যেকেরই একটি করে কলিজা আছে, তাই না? কারো কি দুটি আছে? কারো দুটা নাই। আমাদের হাত দুটি, পা দুটি, চোখ দুটি, আমাদের কিডনিও দুটি, কিন্তু কলিজা কয়টা?
একটি।
একটা কলিজা। এই একটা কলিজা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অর্গান। তার কারণ কি, আমাদের যে শরীরের শক্তিবর্ধক হয়, অর্থাৎ হজম শক্তিগুলো হয় প্রক্রিয়াটা, সেটা কিন্তু এই কলিজা করে থাকে। এই কলিজা যদি আপনার সমস্যা হয়, আপনি খেতে পারবেন না, বদ হজম হবে, গ্যাস্ট্রিকের সমস্যা হবে, অর্থাৎ এগুলো হলো সামান্য সিমটম। যখন শেষ পর্যায়ে চলে যাবে তখন কি হবে, হাত পায়ে পেটে পেটে পানি চলে আসবে, তখন আমরা পানি খেলেও পানিটা হজম হবে না।
ছবি টবি তুলে আমার দিয়েন।
অর্থাৎ আপনি বাসায় ফিল্টার ইউজ করেন কেন? যাতে পানিটা বিশুদ্ধ হয়। ঠিক তেমনি কলিজাটাও আমাদের একটা শক্তি, এই কলিজার সমস্যা থাকলে তখন আর এটা পিউরিফাই করা সম্ভব হবে না। আমরা আরো দুটি করে চিত্র দেখবো, একটি সুস্থ কলিজা, একটি অসুস্থ কলিজা। সুস্থ কলিজাটা খুব সুন্দর দেখতে, খুব ভালো দেখা যাচ্ছে, আর পাশে দেখতে পাচ্ছি একটু পার্থক্য। পার্থক্যটা কি? কালারটা পরিবর্তন হয়ে গেছে, গায়ে গুটি গুটি ঘামাচির মতো দেখা যাচ্ছে। এটাকে এই হেপাটাইটিস-বি ভাইরাসের প্রাথমিক পর্যায় বা শুরু পর্যায় বলা হয়ে থাকে। কোনো মানুষ কোনো কোনো যদি এই পর্যায়ে জানতে পারে, বাংলাদেশের স্বল্প খরচে চিকিৎসা ভালো হওয়া সম্ভব, কিন্তু এই পর্যায়ে আমরা জানতে পারবো না। তার কারণে কি, কলিজাটা হলো সবচেয়ে পাওয়ারফুল একটি অর্গান। যখন আপনার তিন ভাগের দুই ভাগ নষ্ট হয়ে যাবে তারপরে আমরা বুঝতে পারবো, অর্থাৎ এই পর্যায়ে গিয়ে আমরা বুঝতে পারবো। এই পর্যায়ে কি হয়, এতটুকু হলো আমাদের কলিজা স্ক্রিনে দেখানো হচ্ছে। যখন এটা নষ্ট হয়ে যায় বা পচে যেতে থাকে তখন ফুলে যেতে থাকে, অনেক বড় হয়ে যায় এবং ভিতরে দেখতে পাচ্ছেন সাদা সাদা অংশগুলো পচে যাচ্ছে। এই পর্যায়ে একটা মানুষ আর কিছুই করার থাকে না, তবে যেটা করা থাকে সেটা আমাদের সাধ্যের বাইরে, সেটা হলো আমাদের সাধ্যের বাইরে।
এইটা।
তার কারণ হলো লিভার প্রতিস্থাপন, অর্থাৎ পচা অংশ কেটে ফেলে দিয়ে সুস্থ একটা কলিজার অংশ বিশেষ লাগানো যায়, যা আমাদের দেশে সম্ভব নয়। ইউরোপ, আমেরিকা, সিঙ্গাপুর এবং পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে করা সম্ভব, যার খরচ পড়ে এক থেকে তিন কোটি টাকা পর্যন্ত এবং success rate only thirty percent. অর্থাৎ একশো জন কোটিপতি ব্যক্তি এই লিভার ক্যান্সারে আক্রান্ত হয়ে লিভার প্রতিস্থাপন করলে তিরিশ জন লোক ভালো থাকে, সত্তর জন লোক মারা যায়, যা আমাদের মতো মানুষের সাধ্যের বাইরে। কিন্তু আমাদের মতো অসংখ্য মানুষই এ ধরনের লিভার ক্যান্সার হয়ে আমাদের মাঝ থেকে হারিয়ে যাচ্ছে। বাংলাদেশে এখানে স্যাররা আছেন, জানেন যে আব্দুর রাজ্জাক সাহেব ছিলেন একজন পানি সম্পদ মন্ত্রী, টাকার কোনো কিন্তু অভাব ছিল না, কিন্তু তার জন্ডিস ধরা পড়ে ছয় মাসের মাথায় সে মারা যায়। মাউন্ট এলিজাবেথ হসপিটালে বারো কোটি টাকা তারই করা হয়, কিন্তু তারপর তাকে বাঁচানো সম্ভব হয়নি। খালিদ হাসান মিলু, স্টিভ জবস, তারপরে আপনার প্রণব ঘোষ, এদেরকে আমরা চিনি। গাজীপুরের যে এমপি আছে জাহিদ হাসান রাসেল, তার ছোট ভাই সোহেল, এরা হলো টাকাওয়ালা মানুষ, কিন্তু তারপরও তারা জানছে কখন, একদম শেষ পর্যায়ে তাদেরকে ধরা পড়ছে। কিন্তু এছাড়াও আমরা যারা আছি, আমাদের মধ্যে অনেক মানুষ এই লিভার ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যাচ্ছে।
যেটাকে আমরা গ্রামের ভাষায় অনেকেই এই হেপাটাইটিস বি ভাইরাসটাকে মাইটা জন্ডিস বা লিভার ক্যান্সার বলে থাকি বা লিভার জন্ডিস বলে থাকি, এই নামে আমরা বলে থাকি। হেপাটাইটিস-বি ভাইরাসটাকে এইডস এর চেয়ে একশো গুণ বেশি ভয়াবহ বলা হয়। তার কারণ কি? এইডস এর কারণে এক বছরে যত লোক মারা যায়, এই হেপাটাইটিস-বি ভাইরাসের কারণে একদিনে তার থেকে বেশি লোক মারা যায়। এইডস কি কারণে ছড়ায় আমরা সবাই কম বেশি ভালো ধারণা রাখি। আর সবচেয়ে বড় একটা বিষয় হলো, স্বাভাবিক তাপমাত্রায় এইচআইভি ভাইরাস মাত্র কয়েক ঘন্টা জীবিত থাকে, কিন্তু হেপাটাইটিস-বি ভাইরাস সাত থেকে দশ দিন পর্যন্ত একটা পাত্রে এটা জীবিত থাকে এবং সংক্রামিত করার চেষ্টা করে। হেপাটাইটিস-বি ভাইরাসটা আমাদের দৈনন্দিন কাজের মাধ্যমে ছড়ায়। আমরা যে দৈনন্দিন কাজ করি, এই কাজের মাধ্যমে হেপাটাইটিস-বি ভাইরাসটা একজন থেকে আরেকজনের ভিতরে যেয়ে থাকে। এইডস কি এই কারণে ছড়ায় আমরা সবাই কম বেশি ভালো ধারণা রাখি। এইডস যে সকল কারণে ছড়ায় ঠিক সে সকল কারণে আবার হেপাটাইটিস-বি ভাইরাসটাও ছড়ায়, কিন্তু হেপাটাইটিস-বি ভাইরাস যেসব কারণে ছড়ায় ওইসব কারণে আবার এইডস ছড়ায় না। যেমন দূষিত ব্লাড, দূষিত সিরিঞ্জ, মায়ের থাকলে সন্তানের ক্লোজ কন্ট্যাক্ট রিলেশন বা নিবিড় সম্পর্ক, ফিক্সড, এই কয়েকটা কারণে এইডস ছড়ায়। সেম এই কারণগুলোতে হেপাটাইটিস-বি ভাইরাস ছড়ায় এবং তার সাথে যুক্ত হয় কিছু দৈনন্দিন কাজ। এখানে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলতেছে, আজকে আলোচনার মূল বিষয় হলো এখানে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলতেছে hepatitis B is highly infectious disease, it spread from person to person by contact with infected body fluids. বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলতেছে হেপাটাইটিস-বি ভাইরাসটা একটা উচ্চ ক্ষমতা সম্পন্ন সংক্রামক ব্যাধি, আর এটা ছড়াচ্ছে আমাদের দেহ রসের মাধ্যমে। দেহ রসটা কি আমরা সবাই জানি মোটামুটি, যেমন রক্তে একটি মানুষের দেহ রস যা আমাদের সবার ভিতরে আছে, মুখে লালা, চোখের পানি, গায়ের ঘাম, সেক্সুয়াল বীর্য, এগুলো আমাদের দেহ রস। এই দেহ রসের মাধ্যমেই আপনি যদি আক্রান্ত থাকলেন, আপনার ফ্যামিলির মানুষগুলো আক্রান্ত হচ্ছে, আপনি আক্রান্ত থাকলে আপনার অফিসের কলিগরা আপনার থেকে আক্রান্ত হচ্ছে। কিন্তু আপনার দেহ রস এমনি এমনি একজন থেকে আরেকজনের ভিতরে যেতে পারে না, এর জন্য কিছু বাহক বা ক্যারিয়ার দেয়। বাহক বা ক্যারিয়ার আলোচনা যদি আমরা আসি তাহলে সবচেয়ে বেশি ছড়া হলো এই দুইটার মাধ্যমে, রক্ত এবং মুখের লালার মাধ্যমে। আর বাহকের আলোচনা যদি আমরা আসি তাহলে কি দেখতে পাই? চায়ের কাপ, পানির গ্লাস, চামচ, টুথব্রাশ, এগুলো আমরা সবাই ব্যবহার করি, অফিস বলেন, বাসা বাড়ি বলেন, সব জায়গায়, তাই না? এগুলোর মাধ্যমে ম্যাক্সিমাম মানুষ আমরা আক্রান্ত হচ্ছি। চায়ের কাপ, পানির গ্লাসের উদাহরণে যদি আসি, এখানে আপনার আশি জন লোক কাজ করেন, এই আশি জনের জন্য কয়েকটা চায়ের কাপ, পানির গ্লাস দেওয়া থাকতে পারে, আশিটা চায়ের কাপ, পানির গ্লাস দেওয়া থাকতে পারে, কিন্তু কে কোনটা ব্যবহার করবেন এটা নির্দিষ্ট করে হয়তো বা দেওয়া নেই। জিএম স্যার, অ্যাডমিন স্যার বা অন্যান্য স্যারদেরটা হয়তো বা দেওয়া থাকতে পারে, কিন্তু বাংলাদেশে যেহেতু গড়ে একশো জনে আট জন এই ভয়াবহ রোগে আক্রান্ত, আর সারা পৃথিবীতে বারো জনে একজন, তাই আমরা কেউ না কেউ আক্রান্ত থাকতে পারি। কি বলেন সবাই, আক্রান্ত থাকতে পারি না? আমরা এখানে কেউ জানি না যে কার ভিতরে আমাদের এটা আছে, এই হেপাটাইটিস-বি ভাইরাসটা আছে। কেননা এটা ধরা পড়বে কখন? যখন আমাদের কলিজার তিন ভাগের দুই ভাগ নষ্ট হয়ে যাবে। তো কোনো আক্রান্ত ব্যক্তি এই চায়ের কাপ, পানির গ্লাসগুলো ব্যবহার করার পর সে ব্যবহার করতে পারে, তার মুখে লালা লেগে যায় এবং সাত থেকে দশ দিন পর্যন্ত জীবিত থাকে, যেটা ভিম, ছাই, সাবান কিংবা ডিটারজেন্ট পাউডার দিয়ে পরিষ্কার করলে জীবাণুমুক্ত করা সম্ভব নয়। টকবক করে যে ফুটন্ত পানি সেটা দিয়ে পরিষ্কার করলে জীবাণুমুক্ত করা সম্ভব, যেটা অফিস বলেন তারপরে দোকানে বলেন এটা সম্ভব না।
তো সেখান থেকে আমরা আক্রান্ত পারি। চামচের মাধ্যমে আক্রান্ত পারি। ফুচকা চটপটি খেতে সবাই খুব ভালোবাসি, সেখান থেকে আমরা আক্রান্ত হই, কারণ চামচটা মুখে লালার সাথে সরাসরি লেগে যায়। টুথব্রাশের মাধ্যমে আক্রান্ত পারি। ফ্যামিলি কিংবা মেসে যারা আমরা থাকি, টোটাল ব্রাশগুলো একটা ঝুড়িতে রাখা হয়, একটা ব্রাশ সাথে একটা ব্রাশ লেগে যাওয়ার কারণে সেখান থেকে আমরা আক্রান্ত হতে পারি। ছেলেরা, এখানে আমরা সবাই ছেলে, আমাদের প্রতি মাসে একবার হলেও সেলুনে যেতে হয়, তাই না? সেলুনম্যানকে বলে ভাই ব্লেডটা চেঞ্জ করে দেয়, বা সে নিজেই চেঞ্জ করে দেয়, কিন্তু এই ফ্রেমটা কখনো পাল্টানো সম্ভব হয় না। কোনো আক্রান্ত ব্যক্তির ক্ষত স্থানে এই রেজার বা ফ্রেমটা লেগে যাওয়ার পরে কোনো সুস্থ ব্যক্তির ক্ষত স্থানে লাগলে অনায়াসে আমরা সেখান থেকে আক্রান্ত হতে পারি। সবচেয়ে বেশি ছড়ায় দাঁতের ডাক্তার কাছ থেকে, কারণ বাংলাদেশে এইটি ফাইভ পার্সেন্ট ডেন্টিস্ট আছে যাদের স্টেরিলাইজেশনের কোনো ব্যবস্থা নেই। এই জন্য আমরা যখন ডাক্তারের কাছে যাই, আমাদের দাঁতে কি সমস্যা দেখার জন্য যে ইনস্ট্রুমেন্টগুলো ব্যবহার করা হয়, এগুলো প্রপারলি ভাইরাস মুক্ত না করে আমাদের মধ্যে ইউজ করা হয়, আমরা ছোট দাঁতের সমস্যার কারণে গিয়ে আমরা মরণ ব্যাধি এই লিভার ক্যান্সারের ভাইরাস নিয়ে ফিরে আসতে পারি। শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীতে প্রায় চল্লিশ কোটি মানুষ এই হেপাটাইটিস বি ভাইরাসের দীর্ঘমেয়াদী বাহক। এদের মধ্যে প্রতি বছর প্রায় দশ লক্ষ মানুষ আমাদের মাঝ থেকে এই লিভার ক্যান্সার হয়ে মারা যাচ্ছে। এটা যদি প্রতিদিন একটা গড় করা হয়, প্রতিদিন আঠাশশো জন, প্রতি ঘন্টা একশো পনেরো জন, প্রতি মিনিটে এক থেকে দুজন মানুষ মারা যায় শুধুমাত্র এই লিভার ক্যান্সারের কারণে। এটা দুই হাজার নয় সালে একটি র্যালি চিত্র। দুই হাজার নয় সালে আমাদের দেশে এক কোটি লোক আক্রান্ত ছিল, এখন প্রায় এক কোটি ষাট লক্ষ মানুষ এই রোগে আক্রান্ত। তার কারণ হলো এটা ক্রমান্বয়ে বাড়তেছে। আমরা এরকম সেমিনার এখানে অনেকেই আছেন যে দুই তিনবারও দেখেছি, কিন্তু তারপর আমরা এটা সম্বন্ধে সচেতন না, এই জন্য এটা ক্রমান্বয়ে বাড়তেছে। আপনি যদি সচেতন হতেন, আপনার ফ্যামিলি দেখা যায় এটা ভ্যাকসিনটা নিয়ে নিত। এরকম করে সারা বাংলাদেশে দেখা যায় আমরা একসময় ভ্যাকসিনেটেড হয়ে যেতাম, কিন্তু আমরা সেটা হচ্ছে না। কিন্তু সরকার চাচ্ছে দুই হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে আমরা যাতে সবাই এই ভ্যাকসিনটার আওতায় চলে আসি, তাহলে পোলিওর মতো হেপাটাইটিস ভাইরাস মুক্ত করা সম্ভব হবে। আর ভিতরে কিছু প্লেকার্ড দেখতে পাচ্ছি, আমি কি নাম্বার বারো। আমি কি নাম্বার বারো হলো সারা পৃথিবীতে বারো জনে একজন এই রোগে আক্রান্ত। এই জন্য আমাদের কাছে প্রশ্ন আসছে, আপনি আপনার নিজেকে জানেন যে আপনি সেই বারো জনের ভিতরে একজন কিনা। আপনি যদি প্রাথমিক পর্যায়ে জানতে পারেন যে আপনি এই রোগে আক্রান্ত, বাংলাদেশের স্বল্প খরচে চিকিৎসা নিয়ে ভালো হওয়া সম্ভব। হেপাটাইটিস বি ভাইরাসটাকে নীরব ঘাতক বলা হয়, তার কারণ হলো এটা আগে থেকে বোঝা যায় না, যখন বোঝা যায় তখন কিছুই করার থাকে না। কারণ যখন ক্যান্সারের পর্যায়ে চলে যাবে তারপরে আপনার লক্ষণ দেখা দিবে। লক্ষণ, সেই লক্ষণগুলো হলে আমরা অনেকে কি করি, ডাবের পড়া, ডাব পড়া খাই, পানি পড়া খাই, তারপরে মালা পরি, অর্থাৎ জন্ডিস হলে এই কাজগুলো করি। কিন্তু মনে রাখতে হবে, হেপাটাইটিস ভাইরাসের কারণে যদি আপনার জন্ডিস হয়, সেটা আপনার লিভার ক্যান্সার হয়ে চলে যাবে, সেটা ওই ডাব পড়া পানি পড়াতে কোনো কাজ হবে না। নর্মাল জন্ডিস হলে পোশাক হলুদ হয়ে যায়, খাবারের রুচি আসে, তখন আমরা বুঝতে পারি, আমরা বেড রেস্ট নিলে সেটা ভালো হওয়া সম্ভব। কিন্তু হেপাটাইটিস ভাইরাস আক্রান্ত হলে আমাদের লিভার ক্যান্সার হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যে লক্ষণগুলো দেখা যায় সাধারণত জন আপনার জন্ডিসটা কমন থাকে, শরীর দুর্বল লাগে, খাবারে অরুচি আসে, মাথা ঘুরতে পারে, বমি বমি ভাব, বমি হতে পারে এবং সর্বশেষ পেটের ডান সাইড, এই সাইডটা আমাদের ব্যথা করতে পারে এবং সর্বশেষ হাতে পায়ে পেটে পানি জমে যায়, পেটটা ফুলে ঠিক এরূপ আকার ধারণ করে। এটা হলো শেষ পর্যায়ে, অর্থাৎ মানুষটা যখন এই লিভার ক্যান্সারের শেষ পর্যায়ে চলে যাবে, মানুষটা শুকিয়ে যাবে, তার পেটটা অনেক বড় হয়ে যাবে। আমি জানি না আপনারা এই ধরনের রুগী কেউ দেখছেন কিনা, শেখ রাসেল গ্যাস্ট্রো লিভার হসপিটালে গেলে এ ধরনের রুগী অ্যাভেলেবেল দেখতে পাবেন। আপনারা কি কেউ দেখেছেন এই ধরনের রুগী? দেখেছেন অনেকেই। এটা গ্রামের ভাষায় এটাকেই বলা হয় মাইটটা জন্ডিস বা লিভার বাস্ট হয়ে মারা গেছে। আমরা কি কেউ চাই যে আমাদের অবস্থা এরকম হোক? আমরা কেউই চাই না, কিন্তু আমরা না চাওয়া সত্ত্বেও আমরা আক্রান্ত। তাই আমাদের কি করতে হবে? আমরা এই পর্যায়ে যাওয়ার আগেই আমাদের জানতে হবে। কি বলেন সবাই, জানা দরকার না? আমাদের সবার জানা দরকার যে আমরা এই রোগে আক্রান্ত আছি কিনা। জানার কি উপায়? একটি মাত্র ব্লাড টেস্ট বা রক্ত পরীক্ষা। পরীক্ষাটির নাম হলো কি এইচবিএসএজি। আমরা গাড়িতে লেখা দেখি, আর যারা বিদেশ যাওয়ার চেষ্টা করছেন তারা অবশ্যই জানেন। এই এইচবিএসএজি টেস্ট করবো আমরা। টেস্ট করলে জানতে পারবো আমাদের ভিতরে রোগটা আছে কিনা। দুটি রেজাল্ট, একটি নেগেটিভ আর একটি পজিটিভ। নেগেটিভ মানে আপনি ভালো আছেন, সুস্থ আছেন, আর পজিটিভ মানে অলরেডি আপনি আক্রান্ত হয়ে গেছেন। যারা ভালো আছেন তারা কি করবেন? ডাক্তার আর কোনো পরামর্শ দিচ্ছেন না, কারণ এটা দুই হাজার পাঁচ সালে একটা মহামারী আকারে ধারণ করেছে এবং বাচ্চাদেরকে যে দুই হাজার নয় সাল থেকে যে বাচ্চাগুলো জন্মগ্রহণ করতেছে তাদেরকে সরকার এই টিকা ফ্রিতে দিয়ে দিতেছে। আপনাদের যে ছোট ছোট ছেলে মেয়ে ভাই বোন আছে দুই হাজার নয়ের পরে যাদের জন্ম, তারা এই টিকা সরকার থেকে ফ্রি পাইতেছে, কিন্তু আমরা দুই হাজার আগে নয়ের আগে যারা জন্ম তারা কিন্তু আমরা পাইনি। এই জন্য নিজ নিজ উদ্যোগে এটা আমাদের নিয়ে নিতে হবে। এই ভ্যাকসিনটা আমরা কিভাবে নেব? আজকে একটা, তার এক মাস পরে একটা, তার এক মাস পরে একটা, তিন মাসে তিনটা এবং এক বছর পরে একটা। এই চারটা ডোজ ভ্যাকসিন যদি আমরা নিয়ে নেই, আমরা আজীবন এই ভয়াবহ রোগ থেকে মুক্ত থাকতে পারবো। যারা নিয়েছেন তারা জানেন চার পাঁচজন লোকের এখানে নেওয়া আছে। এই মেইন ডোজ হলো তিনটা, এটা হলো বুস্টার ডোজ। এই তিনটার একটা ছুটে গেলেই বাদ, এই তিনটা আপনাকে নিতেই হবে। তারপর বুস্টার ডোজ আপনি পাঁচ বছরের মধ্যে যে কোনো একটা সময় নেওয়া যায়। তো আপনাদের জন্য এই হলো, আপনাদের হেড অফিসে আমরা করেছি, এর আগেও এখানে হয়েছিল। তো আপনারা চাইলেই এই টেস্ট, এই ভ্যাকসিন এখানে বসে করতে পারবেন। এই সেমিনারের পরে, সেমিনার আমরা শেষ পর্যায়ে, সেমিনারের পরে আমরা যতক্ষণ সময় লাগে করবো, একজন একজন করে এসে আমরা আপনাদের অফিসে বসবো, ব্লাড দিয়ে যাবেন, ব্লাড দেওয়ার বিশ মিনিট পরে রিপোর্ট জানতে পারবেন। নেগেটিভ থাকলে আজকেই ফার্স্ট ডোজ দিতে পারবেন। এই টেস্ট করতে গেলে আমাদের পপুলার ডায়াগনস্টিক সেন্টারে সাতশো পঞ্চাশ টাকা লাগে, আর নর্মাল যে কোনো হসপিটালে গেলে সাড়ে তিনশো টাকা দেয়, সরকারিতে সাড়ে তিনশো টাকা, আর প্রাইভেট অন্যান্য জায়গায় পাঁচশো টাকার মতো লেগে থাকে। কিন্তু ন্যূনতম খরচ এখানে করতে পারবেন, সেটা হলো দুইশো টাকার বিনিময়ে জানতে পারবেন আপনার হেপাটাইটিস-বি ভাইরাস আছে কিনা, না থাকলে ভ্যাকসিন দেবেন। প্রতিটা ডোজ ভ্যাকসিন এখানে এক বছর চাকরি করলে আপনি এখানে এক বছর এখান থেকেই দিতে পারবেন। আর যদি এখান থেকে চলে যান, আপনাকে যে কার্ড দেওয়া হবে, এই কার্ড নিয়ে আপনি ফার্মেসিতে দিতে পারবেন। জাস্ট ওখানে পঞ্চাশ টাকা আপনার বেশি লাগবে। যদি এখানে চাকরি করেন, এখান থেকেই আমরা চারটা ডোজ আপনাকে দিয়ে দিতে পারবো। তো আপনি মনে করি এটা সবাই আমরা দিয়ে নেব এবং ফ্যামিলিদেরকেও চেষ্টা করবো এটা দিয়ে নেওয়ার জন্য। তো ধন্যবাদ জানিয়ে আমি শেষ করব। আমি এখানকার যিনি জিএম স্যার, তাকে সবার উদ্দেশ্যে কিছু বলার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে।
বলার তো কিছু নাই, সবাই জন্ডিস কিন্তু আমরা সবাই জানি। আর এটা কি রূপটা কি নানা, আর হইলো পানি পানিবাহিত হইলো নর্মাল জন্ডিস, আর লিভার ক্যান্সারটা
লিভার ক্যান্সারের জন্য। জি জি, এটা এটাও আমাদের এক ধরনের পানিবাহিত ডিজিজ বলে, কিন্তু এটা ছড়ায় আমাদের ব্লাডের মাধ্যমে, মুখের লালার মাধ্যমে, মানে বেশি ছড়াচ্ছে।
এখন তো বাচ্চাদেরকে দিয়ে দিচ্ছে, দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, বাচ্চাদেরকে এখন সরকার দিয়ে
আর এটা অনেকেরই আমাদের যারাই আছে আমরা চেক করে, আমাদের চেক করতে কত টাকা নেয় চেক করে, যদি
দুশো টাকা। যদি কারো রক্তের গ্রুপ না জানা থাকে, এই এটার সাথে হেপাটাইটিসের সাথে রক্তের গ্রুপটা আমরা ফ্রি করে দেবো, ওটার জন্য আলাদা কোনো টাকা লাগে না।
করে যদি কারো নেগেটিভ থাকে তাইলে তো এটা দিয়ে দিবে, আর পজিটিভ থাকলে
যে ভালো থাকবে সেই দিতে পারবে, সে লিভার বিশেষজ্ঞ ডাক্তার দেখাবে, এটা দিতে পারবে।
দেখা যায় তখন আর এটাই। যদি কেউই করে তাহলে ওনারা আমার কাছে কার্ড দিয়ে যাবো, কেউ চেক করে চাইলে। আর যারা বিদেশে যাও তারা আগেই করে নেবে, বিদেশে যারা সবাই করে নেওয়া দরকার।
এটা সবারই করে নেওয়া দরকার বিদেশ যাওয়ার ক্ষেত্রে।
টিকা দিলে খরচ কত এটা একটু বলেন সবারে।
টেস্টের জন্য লাগবে দুইশো টাকা, সাথে রক্তের গ্রুপ জানতে পারতেছেন হেপাটাইটিসের সাথে, আর ভ্যাকসিনের জন্য প্রতিটা ডোজ পাঁচশো, এই মাসে পাঁচশো, আগামী মাসে পাঁচশো, তারপরের মাসে পাঁচশো, এক বছর পরে পাঁচশো। এবং এই টাকাটাও আমরা যেভাবে নিয়ে থাকি সেটা হলো আপনাদের বেতন হওয়ার পরে, অর্থাৎ আমরা আজকে টেস্ট কিংবা টিকা দিয়ে যাব, স্যারদের কাছে লিস্ট দিয়ে যাবো, আপনারা স্যালারি হওয়ার পরে এই টাকাটা অফিস জমা দিয়ে দেবো, তারপরে আমরা এসে একসময় নিয়ে নেবো। এইভাবে করে, অর্থাৎ এখন তো মাস শেষ, এখন কারো পকেটেই টাকা নেই, তো এইভাবে করে আপনারা করতে পারবেন। কাজে ফিরে যাবেন, কাজের ফাঁকে ফাঁকে এক দুই করে এসে ব্লাড দিয়ে যাবেন।